দেখুন, উত্তরাখণ্ডের বিভিন্ন পাহাড় পর্বত অঞ্চল। এখন আমরা কেদারের দিকে রওনা দিচ্ছি। এই যে ঘোড়ায়, দুর্গম পাহাড়ি রাস্তা, লোকজনেরও সমাগম অনেক। শুধু পাহাড় ঝর্ণা, পাহাড় ঝর্ণা, পাহাড় ঝর্ণা। দেখুন, আমাদের চার ধামের প্রোগ্রাম, যেমন গয়া, কাশী, বৃন্দাবন প্লাস অযোধ্যা, মথুরা, আগ্রা, প্লাস চার ধাম, যেমন কেদার, বদ্রী, গঙ্গোত্রী, যমুনোত্রী। আমরা সর্বপ্রথমেই অযোধ্যা থেকে কেদারের দিকে রওনা হয়েছি। যেমন আমরা গঙ্গোত্রী, যমুনোত্রী আমরা দর্শন করার পর আজকে আমরা কেদারের দিকে রওনা হয়েছি। আমাদের জন্য অবশ্যই আশীর্বাদ রাখবেন আপনারা, যে আমার ভিডিও থাকবে। হ্যাঁ, আপনারা অবশ্যই দেখবেন। আশা করি যে আমি যতটুকু পারি আপনাদের দেখার জন্য লাইক, কমেন্ট করবেন, কমেন্ট করবেন কতটুকু ভালো লাগলো না লাগলো। আমাদের ঠিকানা হচ্ছে রামসাগর ট্যুরিস্ট এজেন্সি, বাংলাদেশ, দিনাজপুর। আমরা সবসময় ইন্ডিয়ান ট্যুর করে থাকি। আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে। যেমন নাম্বার হচ্ছে আমার 01718843590। হর হর মহাদেব, জয় কেদার বাবার জয়।